বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর আর কাঁচা বাজার আহ, হাটে। আপনারা জানেন যে এই আহ, খুচরা কাঁচা বাজার হাট থেকে এই আশেপাশের অর্থাৎ চা- চারটি থানার কেন্দ্রবিন্দু এই কা- কাশীনাথপুরের এই কাঁচা বাজার হাট, আহ, যে হাট থেকে আহ, কৃষকেরা বিভিন্ন প- পণ্য হাটে নিয়ে এসে বিক্রি করে এবং আহ, কাঁচা বাজার ক্রয় করে তাদের আহ, স- যে দৈনন্দিন যে চাহিদা সেটা মিটিয়ে থাকে। আমরা আজকে কাশীনাথপুর হাটে সকল কাঁচা বাজারের খুচরা মূল্য জানবো।
ইয়ার ওজন এক কেজি পার হচ্ছে, এক কেজি দুইশো গ্রাম, ষোলো কেজি চোদ্দ কেজি।
উম, উম, আহ, ভাই, আজকে আলু কত করে যাচ্ছে? আলু
আলু জানেন না, আলু হচ্ছে বিশ টাকা কেজি,
আল- আহ, পেঁয়াজ
পেঁয়াজ হচ্ছে গিয়ে এক কেজি সত্তর টাকা,
এক কেজি সত্তর টাকা, টমেটো
টমেটো একশো টাকা কেজি,
একশো টাকা কেজি টমেটো। আহ, আদা কত ভাই? আদা একশো বিশ টাকা কেজি।
আদা একশো বিশ টাকা,
আর আহ, রসুন
রসুন একশো টাকা কেজি, একশো টাকা,
রসুন কত ভাই? একশো টাকা কেজি রসুন। আর লাউ কত করে পিস?
লাউ পার পিস ষাট টাকা,
লাউ পার পিস ষাট টাকা। উম, পুল্লা কত করে যাচ্ছে ভাই? পুল্লা পুল্লা এক কেজি চল্লিশ টাকা।
ফুল এক কেজি চল্লিশ টাকা,
কচু
কচু এক কেজি তিরিশ টাকা,
কচু এক কেজি তিরিশ টাকা। আম, আহ, শসা কত করে যাচ্ছে?
শসা পঞ্চাশ টাকা কেজি,
শসা পঞ্চাশ টাকা কেজি। আর আহ, পটল কত করে? পটল পটল এক কেজি ষাট টাকা।
পটল এক কেজি ষাট টাকা,
আম, বেগুন কত করে যাচ্ছে ভাই? বেগুন বেগুন আশি টাকা কেজি।
বেগুন আশি টাকা কেজি,
কাঁচামরিচ কত করে ভাই? কাঁচামরিচ কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি।
কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি,
আহ, আর লেবু কত করে যাচ্ছে ভাই? লেবু
লেবু আশি টাকা কেজি যাচ্ছে ভাইয়া,
আশি টাকা কেজি লেবু। এবং পেঁপে কত করে যাচ্ছে? পেঁপে পেঁপে বিশ টাকা।
পেঁপে বিশ টাকা কেজি।
সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।